লাভ নাই ভাই।
আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি মিরপুর বাজারে একজনকে পাইলাম আহ, যে আহ, আহ, বিপদগ্রস্ত মানুষ। তো বাড়ি কোথায় আপনার না বললেন?
নাঙ্গলকোট থানা।
নাঙ্গলকোট থানা। আহ, নাম কি?
আমার নাম মোহাম্মদ নুর আলম।
মোহাম্মদ নূর আলম। আহ, পিতার নাম কি আপনার?
মোহাম্মদ শহীদ।
আহ, তো এই মানুষটা আসলে আহ, এখানে গতকালকে আসছে, আমি খোঁজ পাইলাম। তো এখন তার কাছে মোবাইল, টাকা পয়সা যা ছিল সব আহ, কেড়ে নেওয়া হয়েছে। হ্যাঁ, তো ইনি মানুষটা এখন বর- বর্তমানে মিরপুরে অবস্থান করছে, খুব অসহায় অবস্থায় আছে, জামা কাপড়ও নাই। তো আমাকে একজন নিউজ দিল, মানিক, আহ, বাজারের মানিক, আপনি হয়তো বা বাজারে দেখবেন।
কি হলো?
তো মানিকের ইয়েতেই আমি এনার সাথে একটু দেখা করে কথা বলছি। তো এই মানুষটা সাহায্য চাচ্ছে, আমি তাকে সাহায্য করার চেষ্টা করব। ঘটনাটা একটুখানি যদি বলতেন, মানে এখন আপনি কি চাচ্ছেন? এখন কি কিছু টাকা হলে বাসায় যেতে পারবেন এরকম? এটাই? আচ্ছা ঠিক আছে, ট্রেনে যাবেন নাকি বাসে যাবেন?
আমি ট্রেনে যাবো।
আহ, ট্রেনে যাবে। আমি ওনাকে চাচ্ছি যে
ট্রেনে দিয়া ঢাকা নামবো, নামে আরেক ট্রেনে উঠে একেবারে বাড়ি শান্তি।
ও, আচ্ছা ঠিক আছে। তো আমি আপনাকে টাকা পাঁচশো দিয়ে দিচ্ছি, হ্যাঁ? আপনি যান, এখান থেকে পাঁচশো নিয়ে নেন, এখান থেকে পাঁচশো নিয়ে নেন, একটা একটা নিয়ে নেন, নেন টাকাটা নিয়ে নেন। হ্যাঁ, এই পাঁচশো নিয়ে আপনি চলে যান, মিরপুরে আর দিয়ে থাকেন না, হ্যাঁ, বাসায় চলে যান, ঠিক আছে? আমি আপনার আমার নাম্বার লাগবে না, আমাকে Human support YouTube Facebook খুঁজলে পেয়ে যাবেন।
আপনার নাম্বারটা দেন, আমি চেয়ারম্যানের সাথে কথা বলবো। আম্মা আম্মা মোবাইলটা অফ করে ছুঁয়ে দিতে, ফোনটা বন্ধ করে ছুঁয়ে দিতে।
আর তার ওই কি কাহিনী হয়েছে ওইটা ওইটা।
আপনি এই পাঁচশো টাকা কেন দিলেন? আমি বাড়ি পর্যন্ত আইলাম।
হ্যাঁ, ওইটা দিলাম। আপনি বলছেন পাঁচশো টাকা হলে আমি চলে যাওয়ার মতো ব্যবস্থা করতে পারবো, তো সেজন্য আপনাকে এই পাঁচশো টাকা দিলাম, বুঝছেন? আপনি ওইটা নিয়ে মিরপুর থেকে চলে যান, এখানে আর থাকার দরকার নেই। এখানে থেকে কেউ এরকম সাহায্য বিপদে পড়ছেন, আমি এইটুকু সাহায্য করতে পারলাম, আপনি চাইছেন সাহায্য করলাম।
তো করবে না।
আমার কাজ মানুষকে সাহায্য করা, আমি চেষ্টা করলাম। দোয়া রাখবেন, আল্লাহ যেন বড় তৌফিক দেয়, আরো বড় কিছু দেয়, আপনাকে নিয়ে যায়, হাত ধরে নিয়ে যায় আপনার বাড়ি যেতে থুয়ে আসতে পারি, সেই ক্ষমতা যেন আল্লাহ আমাদের দেয়। আমি এই এই প্রাণে আছে, আল্লাহ যদি কবুল করে তাহলে এইগুলোও সম্ভব হবে। বাট এই মুহূর্তে আমি এতটুকু সাহায্য ছাড়া এর বেশি সাহায্য করতে পারছি না। তো ঠিক আছে, আপনার বাড়ি হচ্ছে লাঙ্গল, কি লাঙ্গল?
কুমিল্লা জেলা, নাঙ্গলকোট থানা।
কুমিল্লা জেলা। আচ্ছা আচ্ছা, লাঙ্গলকোট থানা। ঠিক আছে, আপনি তাহলে ভালো থাকেন। আমি এই ভিডিওটা এখানেই ক্লোজ করে দিচ্ছি। মিরপুর বাজার থেকে আমি জয়নাল, আর সাথে আরো কিছু মানুষ আছে, এই যে সবাই দেখছে। তো এনারা আসলে কালকে থেকে নাকি এনারা দেখছে, আজকে সকাল থেকে এখানে বসেছিল।
আমি।
এনাকে যেটুকু পারলাম সাহায্য করলাম, হেল্প করলাম। এখন ভাই যদি বাসায় চলে যাক, আমি চাই যে তার বাসা যেখানে সেখানে ফিরে যাক। যদি কেউ চিনে থাকেন তাহলে একটু comment টমেন্ট করে জানায়েন, আর যদি না চিনেন তাহলে ভিডিওটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।